এ ভাই সার্কাস দেখাইতেছে ভাই, রকেট বানায় লাইছে, পুরা রকেট। এটাই হচ্ছে বাইকের মজা।
ঘুমায় ঘুমায় চালামু দুই পা উঠে একটা পাও লইতে পারি না। আপনি তো যেমন খাটের উপরে পারেন না, আমি পারি না।
আমার গাড়ি চালান দেখে ভাই আমারে কইতেছে, ভাই আপনার মতন যদি বাউলাইতে পারতাম। আমারে কইছে ভাই ক্যামেরা কি চালু? আমি কইছি না। কই চালু করেন, আমি দেখাই দিছি খেলা করছি দেখি। এই যে এবার ঠিক আছে, দারুণ কাজ করছেন, একদম পারফেক্ট। সবটারে ধরে পিটান হালারা। এ ভাই সার্কাস দেখাইতেছে, ভাই খেলা শুরু করছে, ভাই পুরা সার্কাস দেখানো শুরু করছে। I I ভাই রকেট বানায় লাইছে, পুরা রকেট। এটাই হচ্ছে বাইকের মজা,
এই বাইকের মজা, ঠিক আছে,
এটা এটা এটাই বাইকের মজা ভাই,
মজা করতে পারি না ভাই।
যখন যেমনে খুশি তেমনে। ও পুরা রকেট ভাই, পুরা রকেট, মাথা নষ্ট। এই ভিডিও ভাইরাল হইব এটা।
আমি আগে ভাই অনেক হুইলি মুইলি ঘুরে ঘুরে মনে হয় অনেক কিছু করতাম, অন করি না, অনেককে ছেড়ে দিই।
বাইক যে ছেলেদের ইমোশন, ছেলেরা এমনিতে বলে না, আসলে বাইক চালানে যত কষ্ট আছে সম্পূর্ণ কষ্ট বলা যায়। বাইরে দেখেন বাইকই এনজয় করতেছে রাইডটারে। ওফ সেই ভাই, সেই ভাই, আমি বামে যাবো। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে ওকে ওকে, ভালো লাগছে, ভালো লাগছে ভাই, খুব মজার একটা মানুষ, খুব ভালো লাগছে। আমারে হঠাৎ মানে আমি ফ্লাইওভারটাতে টান দিয়ে আসছি, এই কারণ আমার সামনে একটা বাইকার পড়ছিল, ও সামনেও যাইতেছে না, পিছেও যাইতেছে না, কিচ্ছু করতেছে না, অথচ পুরো ফাঁকা। তা আমি গ্যাপটা ধরে জোরে একটা বাউলি দিয়ে টান দিয়ে এসেছি। তো ভাই আমার এসে বলতেছে যে ভাই আপনি যেমন বাউলাইতেছেন, আপনার মতন যদি বাউলাইতে পারতাম আর আপনার এই গাড়ি থাকতো আমার, তো আমার কেউ খুঁজে পাইতো না। তো তখন আমারে বলতেছে ক্যামেরাটা চালু করেন, আমি আপনার খেলা দেখাই। <laughs> এই হচ্ছে ভাইয়ের খেলা। ভাই খুব রসিক মানুষ, ভালো লাগছে। আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে জাস্ট ফর ফান, এটা ফানিতে নিয়েন, এটা কেউ সিরিয়াস নেবেন না।